আসসালামু আলাইকুম। আমাদের খামারে সবচেয়ে কষ্টসাধ্য একটা বিষয় হচ্ছে যখন আমরা আমাদের খামারের মুরগির বাচ্চাগুলোকে পানি ব্যবহার করি, অর্থাৎ আপনি যখন লিটারে করে পানি ব্যবস্থাপনা করেন, সেই জিনিসটাই কিন্তু সবচেয়ে বড় কঠিন একটা কাজ হয়ে দাঁড়ায়। সেই জিনিসটাকে পরিবর্তন করে এই প্রথমবারের মতো আমি আমার খামারে ইনক্লুড করলাম, অর্থাৎ সংযোজন নিয়ে আসলাম। আমি নিপল ড্রিঙ্কার ব্যবহার করেছি। এই নিপল ড্রিঙ্কার ব্যবহারের ফলে হয়তো এখন থেকে আমার যে কষ্টটা রয়েছে সেই কষ্টটা অনেকাংশে কমে যাবে। হ্যাঁ, বলতে পারেন যে আমার যে পানি দেওয়ার যে ঝামেলাটা ছিল সেই জিনিসটা কিন্তু কমে গেছে। কিভাবে কমে গেল? আমি এই নিপল ড্রিঙ্কার ব্যবহার করার ফলে এরা নিজে থেকে ওখান থেকে পানি গ্রহণ করবে। এই জিনিসটা আমি খুব সহজেই সেট আপ করেছি। কিভাবে করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে পাইপের লাইনটা যেখান থেকে দিয়েছি, অর্থাৎ যেখান থেকে আমার এই পাইপের লাইনটা ইনক্লুড হয়েছে, সেই জিনিসটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে একটা বোতল অর্থাৎ একটা ড্রাম সেট করেছি। এই ড্রামের মধ্যে হচ্ছে আমি আমার যে পানিটা ব্যবহার করবো এই পানিটা ড্রামে ইনক্লুড করে ড্রাম দিয়ে কিন্তু আমার এখানে একটা কল সেট করা রয়েছে। এই কলের মাধ্যমে এটা বন্ধ করে রাখতে পারবো বা ছেড়ে দিতে পারবো। এখান থেকে আমি দশটা নিপল ড্রিঙ্কারের কল সেট করেছি, যার ফলে আমার খামারের মুরগিগুলো খুব সহজে এখান থেকে পানি গ্রহণ করতে পারে। এই জিনিসটা যদি আপনি আপনার খামারে ইনক্লুড করেন, হয়তো ইন ফিউচারে আপনার সবচেয়ে বড় কষ্টকর একটা কাজ কিন্তু কমে যাবে, আর সেটা হচ্ছে পানি দেওয়া। পানি দেওয়া যদি আপনি কমিয়ে আনতে পারেন, তাহলে কিন্তু আপনার খামারের মুরগিগুলো খুব সহজেই রোগাক্রান্ত হয়ে পড়বে না। দেখতেই পাচ্ছেন এরা কতটা স্বাচ্ছন্দ্য আকারে ঠোকরে ঠোকরে পানি খাচ্ছে নিপল ড্রিঙ্কারের থেকে। আসলে এই জিনিসটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তির, যে জিনিসটা আমি আমার খামারে চেয়েছি। তার সঙ্গে সঙ্গে বলে রাখি, যারা এই অরিজিনাল মাল্টি কালারের টাইগার মুরগি দিয়ে খামার শুরু করবেন ভাবছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে বিশ দিন বয়সের এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এই মুরগিগুলো বর্তমান বয়স আঠারো দিন চলে, আজকে উনিশ তারিখ, অর্থাৎ আঠারো রমজান এদের বয়স আঠারো দিন চলে। আমরা বিশ দিন বয়স থেকে এই মুরগির বাচ্চাগুলোকে হাত বদল করা শুরু করব, অর্থাৎ ডেলিভারি করা শুরু করব। যারা ভাবছেন যে এই গরমের সময় ফাউমি কিংবা টাইগার জাতের মুরগি দিয়ে আপনি খামার শুরু করবেন ডিমের জন্য, আপনি চাইলে আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেইখানে যোগাযোগ করবেন। এই মুরগিগুলো চাঁদপুর সদর এবং ফরিদগঞ্জ উপজেলার মধ্যে যে কোনো জায়গায় আপনি ডেলিভারি নিতে পারেন। হ্যাঁ, ডেলিভারির ক্ষেত্রে আপনার সর্বনিম্ন পঞ্চাশ পিস মুরগির বাচ্চা সংগ্রহ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ডেলিভারি চার্জ দিতে হবে। সো আর দেরি কিসের, আপনি চাইলে আপনি আপনার শখের খামারটি এখনই শুরু করতে পারেন। আপনি যত দ্রুত শুরু করতে পারবেন তত দ্রুতই কিন্তু এটা থেকে ফলন আশা করতে পারবেন। এটা বলতে পারেন কি, আপনি বিশ দিন বয়সের এই মুরগি বাচ্চাটা সংগ্রহ করলে একশো পঞ্চাশ দিনে এই মুরগিটার কাছ থেকে ফলাফল পাওয়ার আশা রয়েছে। সো আপনি যত দ্রুত শুরু করবেন ঠিক তত দ্রুতই কিন্তু আপনার স্বপ্ন বাস্তবায়ন হতে পারে। সো যারা ভাবছেন যে মুরগি পালন শুরু করবেন, আপনি চাইলে আমাদের কাছ থেকে এই অরিজিনাল মাল্টি কালারের টাইগার মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।